নমস্কার প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নতুন এক রেসিপি শেয়ার করছি, মাটন কারি। তার জন্য আমি দেড় কেজি মাটনকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন রসুন বাটা, ওয়ান টেবিল স্পুন আদা বাটা, ওয়ান টেবিল স্পুন শুকনো লঙ্কা বাটা, ওয়ান টেবিল স্পুন কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব দেড়শো গ্রাম ফেটিয়ে রাখা টক দই। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবারে সমস্ত উপকরণকে খুব ভালো করে হাত দিয়ে আমি মাটনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলার সঙ্গে মাটনকে মিশিয়ে নিয়ে আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। মাটনকে ম্যারিনেট করে রেখে রান্না করলে মাটনের স্বাদ কিন্তু ভীষণ ভালো হয় আর মাটনগুলো বেশ সফট হয়। তো খুব ভালো করে আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকেও বেশ ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি চারটে মাঝারি সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিলাম সামান্য একটু নুন যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে। এবার মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। নাড়তে চাড়তে পেঁয়াজের কালারও চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন রসুন বাটা, ওয়ান টেবিল স্পুন আদা বাটা, ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কা বাটা, ওয়ান টেবিল স্পুন নুন, ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো। এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে খুব ভালো করে মশলাকে কষিয়ে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলা কষাতে হবে যাতে মশলা পুড়ে না যায়, সেদিকে খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। নাড়তে চাড়তে মশলা কষে আসবে আর মশলা থেকে তেল ছেড়ে দেবে। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে মশলা খুব ভালো করে কষা হয়ে গেছে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাটন। ম্যারিনেট করে রাখা মাটনের টুকরোগুলো দিয়ে আঁচটাকে মিডিয়ামে রেখে মাটনটাকে বেশ ভালো করে কষিয়ে নেব।
মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে মাটনটাকে আমি মিশিয়ে নিচ্ছি। মাটনটাকে মিশিয়ে নিয়ে আমি খুব ভালো করে মাটন কষিয়ে নেব। আমি আজকে মাটনের রেসিপিটা কড়াইতেই করে দেখাবো, আমি কিন্তু প্রেশার কুকারে দেব না। নাড়তে চাড়তে মাটনটা কিন্তু বেশ কষে আসছে। এভাবে যদি প্রেশার কুকারে না দিয়ে কড়াইতে মাটনের রেসিপি করা হয় তাহলে কিন্তু স্বাদ অনেক ভালো হয়। তো ভালো করে কষতে থাকছি যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে। তো খুব ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এরই মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। মাটনে অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলে মাটনের স্বাদটা খুব ভালো আসবে। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি জলের পরিমাণটা একটু বেশি দেব, যেহেতু আমি প্রেশার কুকারে দেব না, কড়াইতেই ঢেকে ঢেকে মাটনটা রান্না করব। জল দেওয়ার পর ভালো করে নেড়ে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দেখে নেব জলের পরিমাণটা ঠিকঠাক আছে কি না। দিয়ে দিচ্ছি আরও একটু জল। এবারে হাই ফ্লেমে ঝোলটা ফুটতে দেব। হাই ফ্লেমে মাটনের ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে চল্লিশ মিনিট রান্না করে নেব। মাঝে আমি চার থেকে পাঁচবার ঢাকা তুলে নাড়িয়ে নিয়েছিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। তো চল্লিশ মিনিট পর আমি ঢাকা তুলে নিয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মাটনগুলো ভীষণ সফট হয়ে গেছে। এই পদ্ধতিতে যদি রান্না করা হয় তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদের মাটন তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, আমি যখন মাটনটাকে ম্যারিনেট করেছি তখন আমি ওয়ান টেবিল স্পুন জিরে বাটা আর হাফ টেবিল স্পুন ধনে বাটা দিয়েছিলাম। আমার ক্যামেরাটা বন্ধ থাকায় তোমাদের দেখাতে পারিনি। তোমরা অবশ্যই জিরে আর ধনে বাটাটা ব্যবহার করবে। এবারে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন গরম মশলা গুঁড়ি।
গরম মশলা গুঁড়ি দিয়ে খুব ভালো করে মাটনের সঙ্গে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মাটন কারি। আমি এই রেসিপিতে আলু ব্যবহার করেছি। মাঝে আমি আলু ভেজে তুলে রেখে মাটনের সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে আলু নাও দিতে পারো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।